বন্ধুরা, সময়ের অভাবে কবেকার ভিডিও কবে পোস্ট করছি আপনারা এটাই ভাববেন তো, কিন্তু কিছু করার নেই। আমারও যেমন শরীরটা ভালো নেই, তেমনও আপনাদের দাদারও জ্বর আছে, তো সেই জন্য সেইভাবে ভিডিও এডিট করা হয়নি আর পোস্টও করা হয়নি। তো এখন একটু সময় পেলাম, তো সেই জন্য ভিডিওটা এডিট করলাম। যদিও ছোটো ভিডিও এডিট করার তেমন কিছু নেই, তবু ভয়েসটা তো দিতে হয়। তো এই যে সকাল সকাল বাড়িতে পুজো হয়ে যাওয়ার পর আমি জিমে চলে এসেছিলাম। তো এবছর নিশাই বেশিরভাগ দায়িত্বটা নিয়ে নিয়েছে। ওই যে বললাম আমাকে এবছর আর কিছু করতে হয়নি, যেহেতু শরীরটা ভালো না সেই জন্য আমাকে এবছর রেস্ট। তো জিমে পুজো টুজো হয়ে যাওয়ার পর আমরা বাড়িতেও চলে এসেছিলাম। আর এসে দেখলাম যে এই যে মা উনুন পুজো করতে হয়, তো যেহেতু এখন তো উনুনের কোনো বালাই নেই, গ্যাস, তো গ্যাসে যেহেতু রান্না হয়েছে, তো মা দেখতে পাচ্ছেন যে শাপলা তারপর হচ্ছে কাশফুল দিয়ে পুজো করেছে। আর আমাদের না সাতটা কলা পাতায় করে খেতে দিতে হয়। অনেকে দেখেছি পাথরের থালা বা একটা জায়গাতে খেতে দেয়, কিন্তু আমাদের না সাতটা থালাতে মানে সাতটা কলা পাতাতে করে খেতে দিতে হয় ঠাকুরকে। তারপর আমরা সবাই মিলে খেতে বসে গেলাম, পান্তা ভাত, ভাই, আমি, নিশা, বাবা। আর মায়ের যেহেতু প্রচণ্ড চায়ের নেশা, তো ভাই মাকে দোকান থেকে চা এনে দিয়েছে। মা এখন আমাদের সাথে আর খেতে বসেনি, মা পরে খেতে বসবে।